হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ভেবেছিলাম কথা বলবো না, কিন্তু ভিডিও দিব। আসলে অনেকগুলো ভিডিও ছেড়েছি, কথা বলিনি মিউজিক দিয়ে। দেখি আসলে আপনারা দেখেন না, ভিউ হয় না। আর কয়েকজন দেখলাম কমেন্টস করলো যে আপু নিজের ভয়েস দিয়ে যেটাই করবে নিজের ভয়েস দিয়ে করো, তাহলে ভিউ হবে। তাই আসলে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আচ্ছা ঠিক আছে, তো শুরু করি। জানি না কতটুকু গুছিয়ে বলতে পারবো, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর শুরু করি তাহলে আজকে। হ্যাঁ, আমি আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে পুঁইশাক দিয়ে ভুনা। হ্যাঁ, ইলিশ মাছ পুঁইশাক দিয়ে একটা আলু দিয়ে মাখা মাখা করে যেটাকে বলে। আচ্ছা, তো আমি প্রথমে ইলিশ মাছগুলো ভেজে নিলাম, দেখতেই তো পারলেন। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে এখন আমি দিয়ে দিব একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে দিয়েছি, যে পানি দিয়ে দিয়েছি, একটু মরিচের গুঁড়ার সাথে দিয়ে দিব। মরিচ দিই আমি একটু হালকা, মরিচের সাথে একটু হালকা, আমি না দিলেও হয়, আমি একটু হালকা রসুন বাটা দিয়ে দিব। হ্যাঁ, অল্প সামথিং একটু রসুন বাটা দিব, লবণ দিব, কষায় নেব ভালো করে। কষানোর পরে আমি আলুটা দিয়ে দিব। আলুটা এই যে আলু দিয়ে দিয়েছি, আলুটা দেওয়ার পরে একটু কষিয়ে নিব আবার একটু ভালো করে, যাতে একটু মশলাটা একটু কষানো হয়। আর আরেকটা কথা বলে রাখি, আচ্ছা আমি ওই যে করলাম, ভালো করে আলু দিয়ে কষানোর পরে আমি এখন দিয়ে দিয়েছি, পুঁইশাক দিয়ে দিয়েছি। হ্যাঁ, পুঁইশাক দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি। আচ্ছা, তারপর ওই যে কথাটা বলতে চাইছিলাম সেটা বলি। আপনারা কী করবেন, ইলিশ মাছ যে ভাজবেন সেই ভাজা তেলের ভেতরে কিন্তু পেঁয়াজটা ভেজে নেবেন। হ্যাঁ, তাহলে মাছের যে ফেভারিট একটা ঘ্রাণ আছে তরকারিতে, সেই ঘ্রাণটা থাকবে। তখন এই যে দেখতেই তো পারতেছেন, পুঁইশাক দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু ঝোল দিয়ে দিব। এই যে ঝোল দিয়ে দিতেছি, ঝোল দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে এখন আবার কি করব, ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। তো 5 মিনিটের মতো রান্না করব পানি দিয়ে ঢেকে। এই যে এখন রান্নাটা হয়ে আসছে আমার প্রায়। আমি কি করব, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি আবার 2 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে আবার হয়ে যাবে একদম পারফেক্ট মাছ ভুনা। দেখতেই তো পারতেছেন এই যে তরকারিটা হয়ে আসছে। আমি ঢাকনা দিয়ে অবশ্য ঢেকে দিয়েছিলাম, সেটা কেটে দিয়েছি। আসলে এতক্ষণ একটা ভিডিও দেখাইলে আপনারা দেখতে যাবেন না। হ্যাঁ, ওই যে মাছটা দেখলেন হয়ে গেল। আর এটা হচ্ছে আমার অনেক আগের বোতল কেটে আমি যেটাকে বলে পূর্তিকা ফুল। হ্যাঁ, একটা গাছে প্রায় অনেক রকমের ফুল ফুটে, 3-4টা কালার ফুটে, সেই গাছটা এটা। এই যে এই গাছটার ভিতরেই খেয়াল করলে দেখতে পারবেন একটা গোলাপি, এই যেটা গোলাপি, হ্যাঁ, আর এই যে হ্যাঁ এগুলো হচ্ছে গোলাপি। সাইডে ওই যে আরেকটা আছে, ওটা হচ্ছে আপনার হালকা একটু কালার, যেটাকে বলে মানে কি বলবো, অরেঞ্জ কালারের মতো। হ্যাঁ, অরেঞ্জ কালারের মতো। তারপর এটা হচ্ছে আমার একটা ঘরে লাগানো প্রায় 1 বছর যাবত মানি প্লান্ট। যদি কেউ দেখতে চান কিভাবে মানি প্লান্টটা লাগিয়েছি।